pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের একশো সাতাশি নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। দুটো ঘটনাই পাঠিয়েছে আমাদেরকে বাংলাদেশ থেকে শান্তা আক্তার মুন্নি। প্রথম ঘটনা যেটা শান্তা আমাদের পাঠিয়েছে সেটা তার বান্ধবীর ভাইয়ের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা। আর দ্বিতীয় ঘটনাটা শান্তা তার বাবার কাছ থেকে শুনেছে। এই ঘটনা তার বাবার চাচা তাকে শুনিয়েছিলেন। সেই চাচার গ্রামেরই একটা ঘটনা, খুবই অদ্ভুত একটা ইনসিডেন্ট। চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো সাতাশি নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। হ্যালো রাজদা, আমার নাম শান্তা আক্তার মুন্নি। তোমাকে আমি এর আগে চারটে ঘটনা পাঠিয়েছিলাম এবং তুমি চারটে ঘটনাই এই চ্যানেলে পড়ে শুনিয়েছ, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আজকের যে ঘটনাটা তোমাকে পাঠাতে চলেছি সেটা আমার বান্ধবীর ভাইয়ের সাথে ঘটে যায়। ঘটনা শুরু করার আগে বলে রাখছি যে এই ঘটনায় যে নামগুলো তুমি শুনতে পাবে সেগুলো সবই আমি বদলে দিয়েছি। এই ঘটনা আমার বান্ধবীর ভাইয়ের সাথে ঘটে গিয়েছিল। আমার বান্ধবীর ভাইয়ের নাম রুহান। সে একবার তার মামার বাড়িতে বেড়াতে যায়। মামার বাড়ি ফরিদপুরে। মামার বাড়িতে রুহান তার মায়ের সাথে গিয়েছিল এবং সেখানে অনেক মজা করে। এখানে বলে রাখি যে রুহানরা ঢাকায় থাকতো, তাই মামার বাড়িতে এতদিনে তেমন যাওয়া হয়নি। এই তার প্রথম মামার বাড়িতে যাওয়া। মামার বাড়িতে মামার ছেলে আর এক মেয়ে, যাদের নাম রিয়া আর শৌকত। রাত দিন রুহান তার ভাই বোনের সাথে খেলে বেশ আমোদ প্রমোদে দিন কাটাচ্ছে। একদিন মামার বাড়ি থেকে কিছুটা দূরে একটা মাঠে যায় তারা তিনজনে। সেই মাঠে খেলা করতে গিয়ে তারা উপলব্ধি করে যে এখানে খেলে বেশ মজা হচ্ছে। তাই রুহান রিয়া আর শৌকাতকে বলে যে এরপর থেকে এখানেই খেলতে আসব। কিন্তু রুহান দুদিন ধরে সেই মাঠের পাশে একটা পোড়ো বাড়ি দেখতে পায়। তৃতীয় দিনে রুহান রিয়াকে জিজ্ঞাসা করে ওই বাড়িটা কাদের? রিয়া রুহানকে বলে ওই বাড়ির নাম নিও না, ওই বাড়িতে জিন আছে।
আমাদের এই গ্রামের লোক সেই বাড়ির আশেপাশে তো দূরের কথা, এই বাড়ির নাম মুখেও আনে না। রুহানের কৌতূহল জাগে। সে শহরের ছেলে, এসব ভূত জিন প্রেত এসব সে বিশ্বাস করে না। রুহান সেই বাড়ির দিকে তাকিয়ে থাকে। শৌকাত রুহানকে দেখে বলে, রুহান, আমি বুঝতে পারছি তোর এই বাড়ি নিয়ে প্রচণ্ড কৌতূহল হচ্ছে, কিন্তু এই কৌতূহল ভালো নয়। রুহান শৌকাতের কথায় বলে, ঠিক আছে, আমি এমনি দেখছিলাম। কিন্তু পরের দিন তারা যখন মাঠে খেলতে গেল, সেই দিন সকাল থেকে আকাশের মুখ ভার, যে কোনো সময় বৃষ্টি হবে। শৌকাত, রিয়া আর রুহান সেই মাঠে খেলতে লাগলো। কিন্তু কিছুক্ষণ পর রুহান শৌকাত আর রিয়াকে বলল, আমি আজকে আমার সঙ্গে একটা টর্চ নিয়ে এসেছি, আমি সেই বাড়িতে ঢুকে দেখব। এই কথা শুনে শৌকতের তো চোখ কপালে উঠল। সে রুহানকে বলল, একদম না রুহান, আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, যখন তখন বৃষ্টি নামবে। কিন্তু রুহান ওদের কথা শুনল না। সে দৌড় লাগালো সেই বাড়ির দিকে। অগত্যা শৌকত আর রিয়াও তার পেছনে দৌড়ালো। তারা যখন সেই বাড়িটার সামনে এসে পৌঁছালো, তখন আকাশ অন্ধকার হয়ে গেছে। বাড়ির দরজা বন্ধ। রুহান বাড়ির পেছন দিকের একটা ভাঙা জানলা দিয়ে সেই বাড়ির ভেতরে ঢুকে যায়, আর তার পেছনে শৌকত আর রিয়াও সেই বাড়িতে ঢোকে। রুহান তাদেরকে বলে যে, তোরা দুজন এখানেই দাঁড়িয়ে থাক, আমি ওপর তলাটা দেখে আসছি। শৌকত আবার মানা করে রুহানকে আর বলে যে, আমরা যে এই বাড়িতে ঢুকেছি এতেই আমাদের ওপর কি যে বিপত্তি নেমে আসবে আমি জানি না, তুই ওপরে যাস না রুহান, তুই ওপরে যাস না। কিন্তু রুহান ঠোঁটের ওপর আঙুল রেখে শৌকাতকে বলল, চুপ, আমি আসছি। বলে এসে তরতর করে উঠে গেল ওপরে। সেই বাড়ির ওপর তলার প্রত্যেকটা ঘরে রুহান ঢুকে টর্চের আলো মেরে দেখল প্রত্যেকটা ঘরই ফাঁকা। রুহান সিঁড়ি দিয়ে নিচে নামতে যাবে, কিন্তু ঠিক তখনই কোণের একটা ঘর থেকে একটা ক্ষীণ হাসির শব্দ ভেসে আসে। যেই ঘর থেকে হাসির শব্দ ভেসে এসেছিল, রুহান সেই ঘরে ঢুকল। সেই ঘরে প্রচুর আসবাবপত্র, মাকড়সার জাল তার মুখে এসে পড়ছে। সে টর্চ ঘরের এক পাশ থেকে আরেক পাশ ঘোরালো, আর হঠাৎ ঘরের এক কোণে দেখতে পেল এক মহিলা দাঁড়িয়ে আছে।
পরনে লাল শাড়ি, এক অদ্ভুত চাহনি। রুহানের টর্চের আলো গিয়ে পড়েছে তার মুখে, আর রুহান পরিষ্কার দেখতে পেল যে মেয়েটা এমনভাবে তার দিকে তাকিয়ে রয়েছে যেন সে এক্ষুনি তাকে গিলে খেয়ে ফেলবে। ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য। অদ্ভুত ব্যাপার, রুহান লক্ষ্য করল যে সেই মেয়েটি দাঁড়িয়ে রয়েছে তার জিভ কেটে। জিভ বার করে দাঁত দিয়ে জিভটাকে কামড়ে রাখলে যেমন হয় ঠিক তেমনভাবে। আর সেই মেয়ে রুহানকে দেখে খিলখিলিয়ে হাসছে। রুহানের অজ্ঞান হয়ে যাবার জোগাড়। সে কোনো রকমে দৌড়ে নিচে শৌকত আর রিয়ার কাছে এসে পড়ে। রুহানকে দৌড়াতে দেখে তারাও রুহানের পেছনে দৌড় লাগায়, কিন্তু কিছু দূর দৌড়াবার পরেই রুহান অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। যখন তার জ্ঞান ফেরে, রুহান দেখে যে সে হাসপাতালের বেডে শুয়ে রয়েছে। তার মামি আর মা বসে রয়েছে তার মাথার কাছে। রুহান চোখ খুলে বলে, রিয়া, শৌকাত কোথায়? আমি হাসপাতালে এলাম কিভাবে? রুহানের মা আর মামি রুহানকে বলে, রিয়া তোমার পাশের বেডেই রয়েছে, কিন্তু শৌকাতকে পাওয়া যাচ্ছে না। কি ঘটে গেছে সেটা রুহানের কাছে পুরোটা শুনে সবাই এটাই ভাবল যে শৌকত হয়তো দৌড়ে এমন জায়গায় পালিয়েছে যে সে আর ফিরে আসেনি। বাড়ির লোকেরা কথা বলে এটাই ঠিক করে যে রাতটা দেখবে, পরের দিন সকালে পুলিশে খবর দেবে। কিন্তু পরের দিন সেই পোড়ো বাড়ির পাশের একটা গাছে শৌকতের দেহ পাওয়া যায়। সেই গাছের এক ডালে ঝুলন্ত অবস্থায় তার মাথা থেতলানো। পুলিশ আসে, কিন্তু পুলিশ দেখে কিছুই বুঝতে পারে না। তারা প্রাথমিকভাবে দেখে বলে যে হয়তো এই মস্ত বড় গাছে উঠতে গিয়ে শৌকত পড়ে যায়, হয়তো এমনভাবে পড়েছিল যে সেই ডালে তার মাথা লেগে যায় আর সেই আঘাতেই তার মাথা থেঁতলে যায়। শৌকতের দেহর ময়না তদন্তর পরেও এটাই ধরা পড়েছিল যে শৌকতের মাথায় গভীর চোট লাগার কারণে তার মৃত্যু ঘটেছে। শৌকতের দেহ কবর দেওয়া হয়। তাদের বাড়িতে শোকের ছায়া নেমে আসে। এরপর অনেক দিন কেটে গেছে। রুহান ঢাকায় ফিরে এসেছে তার বাড়িতে, কিন্তু সে মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিল। সে খালি খালি বলে উঠত যে তার জন্যেই তার মামাতো ভাই মারা গেছে। এর বেশ কিছু মাস পর রুহান এবং তার বাড়ির সকলে আবার তার মামার বাড়িতে যায়। তাদেরই এক নিকট আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ। সেই দিন একটা অদ্ভুত ঘটনা ঘটে। সবাই বেরোনোর জন্যে তৈরি। রুহানের মামার বাড়িতে প্রচুর লোক, তারা একটা বাস ভাড়া করে সেই নেমন্তন্ন বাড়িতে যাবে। কিন্তু ঠিক বেরোনোর আগেই রুহানের বড় বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়ে পড়েছিল। রুহান বাথরুমে যায়, কিন্তু বাথরুম থেকে বেরিয়ে সে দেখতে পায় যে বাড়ির সবাই তাকে সেই বাড়িতে তালা বন্ধ করে রেখে চলে গেছে।
তার কাছে কোনো ফোনও নেই যে সে কাউকে ফোন করে জানাবে। বাড়িতে শুধু আছে ল্যান্ডলাইন। রুহান মনে মনে ভাবে যে সে বাথরুমে ছিল বলে হয়তো তারা তাকে খেয়াল করেনি আর ভুল করে এই বাড়িতে তালা লাগিয়ে চলে গেছে। রুহান ঘরে এসে শুয়ে পড়ে। সে ভাবে যে ওখানে পৌঁছে যখন দেখবে যে আমি নেই তখন নিশ্চয়ই কেউ নিতে আসবে। রুহান যখন তার ঘরে শুয়ে রয়েছে, সেই বাড়ির স্টোর রুম থেকে একটা আওয়াজ শুনতে পায়, খুটখাট শব্দ। রুহান সেই শব্দটাকে খুব একটা পাত্তা দিল না, কিন্তু ক্রমাগত সেই শব্দ হতে লাগল। ততক্ষণে সন্ধে নেমেছে। বাড়ির সব লাইটও রুহান জ্বালিয়ে দিয়ে একটা টর্চ নিয়ে গেল সেই স্টোর রুমের দিকে। সেই স্টোর রুমে ঢুকতেই তার টর্চের আলো দপ দপ করে নিভে গেল। সেই স্টোর রুমের পেছন দিকটায় একটা জানালা রয়েছে। সেই জানালা দিয়ে বাইরের চাঁদের আলো সেই স্টোর রুমের মধ্যে এসে পড়েছে। সেই আলোতেই রুহান দেখতে পেল যে একটা কালো অবয়ব সেই স্টোর রুমের ভেতরে দাঁড়িয়ে রয়েছে আর ক্রমাগত তার হাত দিয়ে একটা খট খট আওয়াজ করে যাচ্ছে। রুহান জিজ্ঞাসা করল, কে কে তুমি? সেই কালো অবয়বটি বলে উঠল, তোকে কত বারণ করেছিলাম, তুই শুনলি না। সেদিন তোর মরার কথা ছিল আর আমি মরলাম। আমার মৃত্যুর জন্য তুই দায়ী, তাই আমি তোকে নিতে এসেছি। রুহান ভয় আঁতকে ওঠে। সে বলে ওঠে, শৌকাত তুই? শৌকতের চোখগুলো যেন জ্বলন্ত কয়লার মতো দপ করে জ্বলে উঠল। সে রাগত দৃষ্টিতে রুহানের দিকে এগিয়ে আসতে লাগল। এরপর রুহানের আর কিচ্ছু মনে নেই। তার যখন জ্ঞান ফিরল, সে দেখে যে সে আবার হাসপাতালের বেডে শুয়ে আছে। জ্ঞান ফিরতে সে সবাইকে তার সঙ্গে যা ঘটে গেছে সবটা বলল। রুহানের কথা শুনে বাড়ির সকলেই প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে। আর বাড়ির সকলেই জানে যে রুহান বাজে কথা বলে না। বাড়িতে পরের দিনই এক বড় হুজুরকে ডেকে নিয়ে আসা হয়। তিনি বাড়িতে দোয়া দুরুদ পড়ে সেই বাড়ি শোধন করে দেন আর বলে যান যে সৈকতের সমস্ত জিনিস যেন এই বাড়ি থেকে সরিয়ে ফেলা হয় আর সেগুলো এই বাড়ি থেকে অনেক দূরে কাউকে যেন দিয়ে দেওয়া হয় অথবা পুড়িয়ে ফেলা হয়। শৌকতের বাড়ির লোক তাই করে, আর তারপর থেকে আর কোনো ঘটনা সেই বাড়িতে আজ পর্যন্ত ঘটেনি।
pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল প্রথম ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। শান্তা এর আগে আমাদের চারটে ঘটনা পাঠিয়েছিল, সেই সবকটা ঘটনাই কিন্তু তোমরা খুবই ভালোবেসেছো। আশা করি তোমাদের এই ঘটনাটাও ভালো লাগবে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। সরাসরি চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাটা একটা ছোট্ট ঘটনা। ঘটনার শুরুতেই বলেছিলাম যে এই ঘটনা শান্তা তার বাবার কাছ থেকে শুনেছিল এবং তার বাবা তার চাচার কাছ থেকে এই ঘটনা শুনেছিলেন। বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো সাতাশি নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। এই ঘটনা আমার বাবার থেকে শোনা, আর বাবা শুনেছিলেন তার চাচার কাছ থেকে। বাবার চাচার বাড়ি ছিল বিদ্যাকুটে। চাচার গ্রামেরই একজন লোক যার নাম সাজু, তাকে নিয়েই এই ঘটনাটা। সেই সাজু বলে যে ভদ্রলোক, সে একদিন তার শ্বশুর বাড়ি যাচ্ছে। শ্বশুর বাড়ি যাওয়ার কারণ হচ্ছে তার বউ সেখানে রয়েছে। দুদিন আগেই তার ফেরার কথা, কিন্তু কি একটা সমস্যার কারণে তার স্ত্রী বাড়ি ফেরেনি। সেই সমস্যাটা যে কি সেটা সাজু জানে না। সে একদিন ঠিক করে যে শ্বশুর বাড়িতে না জানিয়েই সেখানে গিয়ে সবাইকে চমকে দেবে। যেমন ভাবা তেমনি কাজ। একটা বড় মিষ্টির হাঁড়ি নিয়ে সাজু রওনা দেয় তার শ্বশুর বাড়ির দিকে। সে ভেবেছিল যে দুপুর দুপুর বাড়ি থেকে বেরিয়ে পড়বে, কিন্তু তার দোকানের কাজ সারতে একটু দেরি হয়ে যায়। তাই যখন সে বাড়ি থেকে বেরোয় তখন বিকেল নেমেছে, কিছুক্ষণের মধ্যেই সন্ধে নামবে। এই ঘটনা কিন্তু আজ থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর আগের ঘটনা। তখনকার দিনে কিন্তু গ্রামের দিকে বাস বা কোনো যানবাহনের চলাচল তেমন ছিল না। লোকেদের এক জায়গা থেকে আরেক জায়গায় পায়ে হেঁটেই যেতে হতো। সাজুকেও তার শ্বশুর বাড়িতে পায়ে হেঁটেই যেতে হবে। সাজু ভাবল যে বিকেলে বেরিয়েছি, ঘন্টা দুয়েকের মধ্যে পৌঁছে যাব। সাজু তার শ্বশুর বাড়ির দিকে হাঁটতে লাগল। প্রায় ঘণ্টা খানেক পরেই রাস্তা একেবারে সুনসান হয়ে গেল। তবে সাজু খুবই ডাকাবুকো লোক, ভূত পেতে তার একেবারে ভয় নেই। তবে কিছুক্ষণ পর তার মনে হতে লাগলো যে তার পেছনে কেউ হেঁটে আসছে। সে এদিক ওদিক ঘুরে দেখে, কিন্তু কাউকে দেখতে পায় না। আরও কিছুক্ষণ চলার পর হঠাৎ সে শব্দ পায় যে তার সামনে দিয়ে মনে হচ্ছে কেউ যেন হেঁটে তার দিকেই আসছে। তখন মোটামুটি অন্ধকার নেমে গেছে, কিন্তু সূর্যের আলো আকাশের কোণে তখনও লেগে রয়েছে। সেই আলোতেই সাজু দেখতে পেল সামনের রাস্তা দিয়ে হেঁটে তার সামনে এসে দাঁড়ালো তার মেজ শালা।
সাজু তাকে দেখে বলল, আরে তুমি এখানে? আমি তো তোমাদেরই বাড়ি যাচ্ছি, তুমি এই পথে কি করে? শালা সাজুকে বলল, আরে দুলা ভাই কি বলবো, আপা আজ সকাল থেকেই বলছে যে তুমি আসবে আপাকে নিতে, তাই আমিও ভাবলাম যাই দুপা হেঁটে যাই, দেখি তুমি আসো কিনা। চলো, রাস্তাটা গল্প করতে করতেই কেটে যাবে। সাজু তেমন কিছু ভাবল না, তারা দুজন হাঁটতে লাগলো। কিন্তু একটু পরেই সাজুর মনে হলো যে সে তো শ্বশুর বাড়িতে কাউকে জানায়নি, আর তার স্ত্রী তার ভাইকে এমনি এমনিই বলে দিল যে আজকে আমি নিতে আসব। ব্যাপারটা কেমন সন্দেহজনক লাগছে না? সাজু তার শালাকে প্রশ্ন করে, বাড়িতে সবাই কেমন আছে, মা বাবা আর তোমার আপা? মেজ শালা কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিল না। সে খালি সাজুকে বলল, দুলাভাই দেন আপনার মিষ্টির হাঁড়িটা দেন তো, আপনি বইবেন কেন, আমায় দেন। সাজু তার হাতে মিষ্টির হাঁড়ি দিয়ে দিল আর আবার নানান প্রশ্ন করতে থাকলো তার শালাকে। এই সময় হঠাৎ সাজু লক্ষ্য করে যে যে পথ দিয়ে তারা চলছে ওপরে গাছের ওপর থেকে কি যেন তার গায়ে পড়ছে, কিন্তু অন্ধকারে সে কিছুই দেখতে পাচ্ছে না। জলীয় কোনো জিনিস, তাহলে কি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে নাকি? শ্বশুর বাড়ি পৌঁছতে আর বেশিক্ষণ বাকি নেই। ঠিক সেই সময় সাজুর মেজ শালা সাজুকে সেই মিষ্টির হাঁড়ি হাতে দিয়ে বলল, দুলা ভাই এখান থেকে আপনি চলে যান, আমি একটু বাজার করে আসছি। সাজু তাকে সম্মতি জানিয়ে সেই মিষ্টির হাঁড়ি নিয়ে শ্বশুর বাড়িতে চলে গেল। শ্বশুর বাড়িতে ঢুকে তার স্ত্রীর সাথে দেখা হলো, আর সেই মিষ্টির হাঁড়ি তার স্ত্রীকে হাতে দিয়ে সাজু বলল যে, নাও ভালো মিষ্টি এনেছি, যাও সকলকে দাও, আমাকেও দুটো দিও কিন্তু। সাজুর স্ত্রী তখন সাজুকে বলল, বাড়িতে কেউ নেই, বলছি সব বলছি, তুমি হাত মুখ ধো, আমি তোমার জন্য মিষ্টি নিয়ে আসি। কিছুক্ষণ পর সাজুর স্ত্রী রান্নাঘর থেকে সেই মিষ্টির হাঁড়ি নিয়ে বেরিয়ে এসে সাজুকে বলে, আরে এই হাঁড়ির ভেতরে কি এনেছো তুমি? এর মধ্যে তো একটাও মিষ্টি নেই, খালি রয়েছে রস আর তার ওপর থুতু ভাসছে। এমন মনে হচ্ছে যে কেউ এর ভেতরে ক্রমাগত থুতু ফেলে গেছে। বলাই বাহুল্য সাজুর স্ত্রী প্রচণ্ড রেগে যান। সাজু তখন বলে, আরে তোমার মেজ ভাই তো আমাকে নিতে এসেছিল, মাঝ রাস্তায় তার সাথে দেখা হয়েছে, আর এই মিষ্টির হাঁড়ি তো তার হাতেই ছিল। সাজুর স্ত্রী তখন সাজুকে যা বলে সেটা শোনার জন্যে সাজু একেবারেই প্রস্তুত ছিল না। সে বলে, যে সমস্যার কারণে আমি বাড়ি ফিরতে পারিনি সেটা হচ্ছে আমার মেজ ভাই মামার বাড়িতে গিয়েছিল আর সেখানে তাকে জিনে ধরে। আমাদের গ্রামেরই এক হুজুরকে দেখানো হয়েছে, কিন্তু তিনি কিছুই করতে পারেননি। তবে মেজ ভাইকে একটা ঘরে বন্ধ করে রাখা হয়েছিল, সে আজ দুদিন নিরুদ্দেশ। সেই ঘর থেকে ঘরের তালা ভেঙে সে পালিয়েছে। তাহলে তুমি ভাবো আমার মেজ ভাই তোমাকে নিতে যাবে কি করে?
সাজু মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়ে। শ্বশুরবাড়ি আসার সময় মাঝ রাস্তা থেকে যে তাকে নিয়ে আসলো, সে যদি তার মেজোশালা না হয়ে থাকে তাহলে সে কে ছিল? তাহলে কি সত্যি মেজোশালার রূপে কোনো জিন তার পিছু নিয়েছিল? আর রাস্তায় যেটা সে ভেবেছিল যে গাছের ওপর থেকে বৃষ্টি পড়ছে, তাহলে কি সেটা ছিল সেই থুতু? সেই জিনেরা কি গাছের ওপর থেকে আমার গায়ে থুতু ফেলছিল? সাজুর মেজো শালাকে কয়েকদিন পর পুলিশ উদ্ধার করে পাশের গ্রাম থেকে। জিনের প্রকোপে সাজুর মেজোশালা এই কদিনেই পুরো কঙ্কালে পরিণত হয়েছিল। তারপর আস্তে আস্তে তাকে গ্রামের বাইরে এক বড় হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর সে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কিন্তু সেই দিন সাজুকে শ্বশুর বাড়ি আসার সময় কে পিছু নিয়েছিল? আর সেই দিন কি সাজু শুধু একজন নয়, একাধিক জিনের কবলে পড়তে পড়তে বেঁচেছিল? সেটা আজও সাজুর কাছে রহস্যই রয়ে গেছে। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল দ্বিতীয় ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। সত্যি সাজুকে কি একটা জিন বা একাধিক জিন সেদিনকে দেখা দিয়েছিল বা কি হয়েছিল সাজুর সাথে সেটা কিন্তু পরিষ্কার নয়, তবে ঘটনাটা কিন্তু অদ্ভুত। সাজুর অবস্থাটা ভেবে কিন্তু আমি খুবই অবাক হচ্ছি যে সে শ্বশুরবাড়ি এসে জানতে পারল যে তার মেজোশালার এরকম অবস্থা, অথচ সারাটা রাস্তা তার মেজোশালা তাকে নিয়ে এসেছে। কিন্তু সন্দেহর ব্যাপার এটাই যে বাড়িতে কিন্তু সে ঢোকেনি, বাড়িতে ঢোকার আগেই কিন্তু সে সাজুকে ছেড়ে চলে গিয়েছিল। তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দুটোর মধ্যে কোন ঘটনাটা তোমাদের ভালো লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। চলে যাচ্ছি আজকের শাউট আউটের দিকে। জিকো সামন্ত লিখেছে, সেকেন্ড ঘটনাটা জাস্ট ফাটাফাটি, বাবাকে খুব মিস করি, তুমি যেখানে থেকো ভালো থেকো বাবা। নন্দিনী দে লিখেছে, তিনটে ঘটনাই এক্সেলেন্ট, আজকের এপিসোড সুপার হিট। মুন্না চক্রবর্তী লিখেছে, খুব ভালো লাগলো, আরো ভালো লাগলো নিজের জীবনটাকে আরো একবার চোখের সামনে তোমার কণ্ঠে শুনতে পাওয়ার সাথে বাবাকে আবার মনে করিয়ে নেওয়াতে। অনন্যা বিশ্বাস লিখেছে, আপনাদের প্রতিটা ঘটনাই ভালো লাগে। ফাল্গুনী রয় লিখেছে, তিনটে ঘটনাই খুব ভালো ছিল, রাজ তোমার মধুর কণ্ঠস্বর আরো বেশি অসাধারণ করে তোলে ঘটনাগুলিকে, খুব ভালো থেকো। মায়া সরকার লিখেছে, হায় চলে এলাম ঘটনা শুনতে, ঘটনার কথা কি বলবো, just awesome and your voice is mind blowing. Tumpa Sahadev লিখেছে, খুন করার ঘটনাটা শুনে খুব কষ্ট হচ্ছে দাদাভাই, আর অন্য ঘটনাগুলো খুব সুন্দর। সৌরভ সাহা লিখেছে, তোমার গল্পের জন্য ওয়েট করে থাকি দাদা। ঈশান দাস লিখেছে, তিনটে গল্পই খুব খুব সুন্দর, দ্বিতীয় গল্পটা মন ছুঁয়ে গেল, সত্যি বাবা মা মরে যাওয়ার পরেও সন্তানের কোনো ক্ষতি হতে দেয় না। স্মৃতি রঞ্জন ঘোষ লিখেছে, তোমার বলা ঘটনাগুলোর সত্যি কোনো তুলনা হয় না, এইভাবে এগিয়ে যাও দাদা, ভালো থেকো, শুভ শিবরাত্রি।
মোহাম্মদ মঞ্জু লিখেছে, খুবই ভালো লাগছে ভাই, আমি গাজীপুরের ছেলে, ঢাকা বাংলাদেশ থেকে। লোপা মিনি ভ্লগ লিখেছে, তিনটে ঘটনাই দারুণ, কিন্তু সেকেন্ড ঘটনাটা আমার বেশি ভালো লেগেছে। বাবা মারা যাওয়ার পরও নেশা ছাড়তে সাহায্য করছে, সাথ ছাড়েনি। বাবাই দাস লিখেছে, খুব খুব সুন্দর হয়েছে রাজদা। সুতপা নাগ লিখেছে, প্রতিটা ঘটনাই দুর্দান্ত, কারণ তোমার চয়েস মানেই ইউনিক, তবে আমার সেকেন্ড আর থার্ড ঘটনাটা বেশি ভালো লেগেছে। শুভ শিবরাত্রির শুভেচ্ছা নিও রাজদা, দুশোতম এপিসোডের জন্য আগাম শুভেচ্ছা আর বেস্ট উইশেস রইল। চৈতালি সর্দার লিখেছে, আমি একটা ঘটনা পাঠাবো, কিভাবে পাঠাবো দাদা? চৈতালি, তোমাকে আমি মেসেজ করেছি যে তুমি ঘটনা হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. আর অবশ্যই ঘটনা পাঠাতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। আর আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সেও ঘটনা টেক্সট করে পাঠিয়ে দিতে পারো। তবে অবশ্যই ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া, কপি করে নেওয়া ঘটনা যেন না হয়, কেননা কপিড কন্টেন্ট শোনালে কিন্তু কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। একলা পথের পথিক রে ভাই লিখেছে, আসলে অন্তঃসত্ত্বা প্রেমিকার জন্য খুবই কষ্ট আর লজ্জিত অনুভব করছি। আমরা বাহ্যিকভাবেই স্মার্ট হয়েছি, কিন্তু ভেতরে এখনো আদিম যুগেও আছি কিনা প্রশ্ন। ভাস্কর মণ্ডল লিখেছে, দাদা আমার কমেন্ট পড়লে না আর ব্যাক দিলে না, ও মানে রিপ্লাই ব্যাক দিলে না। তোমাদের সকলকেই বলি যে প্রত্যেকের কমেন্ট কিন্তু পড়ে ওঠা হয় না, কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে সবারই কমেন্ট কিন্তু পড়ার চেষ্টা করি। তিথিস ব্লগ লিখেছে, খুব ভালো লাগলো দাদা ভাই, হেডফোন খারাপ হওয়ার কারণে শনিবার শোনা হয়নি, আজকে শুনলাম। এই সবকটা কমেন্টই এসছে অন্তঃসত্ত্বা প্রেমিকাকে খুন করার ঘটনা, দেওরকে পিছু করে বৌদিকে ধরল কে, প্রেতপক্ষের একশো পঁচাশি নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.